মোস্ট পপুলার আমাদের দেশে seat power, sunroof, JBL, headlight washer সহ সামনেও বডি সেন্সার রয়েছে এবং অ্যাক্টিভ অবস্থায় আছে। সামনে পিছনে দুইটাতেই শেপ ফেস লিফট করা আছে। হ্যাঁ, এটা JBL এর স্পিকার। গ্লাসটা এভাবে খোলা যায়।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2 Kunipara Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও তোহা কারভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আজকের সারা চমক কি ভাই?
হ্যাঁ, আজকে যেটা দেখাবো মোস্ট পপুলার এসইউভি আমাদের দেশে। এসইউভি মানে আর কেউ কিছু বুঝুক না বুঝুক, একটা জিনিস বুঝে, Prado, Toyota Land Cruiser Prado 14 model, but সামনে থেকে দেখলে বোঝা যায় না 14 মডেল, কজ ফেস লিফট করা আছে 18-19-এর। ফার্স্ট পার্টি তেলের গাড়ি। ভিতরটা দিয়ে শুরু করি, সিট পাওয়ার সানরুফ সহ,
Seat power,
seat power, sunroof, JBL,
okay okay, এবং পুশ স্টার্ট, একদম লাক্সারিয়াস গাড়ি।
push start. হ্যাঁ, JBL কিন্তু আসলে সব গাড়িতে আসে না, প্রাডোর মধ্যে খুব লিমিটেড গাড়িতে JBL আসে।
জি,
এবং সামনে থেকে দেখা দেন, যেটা বললাম যে ফেস লিফট করা, সামনে থেকে দেখলে মনে হয় যে 19 বা 18-20-এর গাড়ি। হেডলাইট ওয়াশার সহ সামনেও বডি সেন্সার রয়েছে এবং অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং অনেকে ভয় পাইতে পারে মালিকানা নিয়ে, 100% নেম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। মালিকানা নিয়ে কোনো টেনশন নেই, কিছু নাই, মালিক দেশেই আছে।
একদিনে নেম ট্রান্সফার,
একদিনে নেম ট্রান্সফার, সানরুফ সহকারে।
সানরুফ সহকারে।
প্রাডো নিয়ে নতুন কিছু করে বলার আসলে আর আমার কিছু নাই। প্রাডো সবাই চিনে, প্রাডো রিলায়েবল, সবাই জানে, সবাই বুঝে। সামনে পিছনে দুইটাতেই শেপ ফেস লিফট করা আছে। হ্যাঁ, এই যে JBL এর স্পিকার, হ্যাঁ এটা JBL এর স্পিকার এবং দুই পিছনের দুইটা সিটি পাওয়ার।
ওকে, এবং পিছনে দুইটা সিটে পাওয়ার। ওকে, এই গ্লাসটা আলাদাভাবে খোলা যায়।
হ্যাঁ, গ্লাসটা এভাবে খোলা যায়। জায়গার স্বল্পতার কারণে আমরা ব্যাকডালাটা খুলে দেখাইতে পারলাম না, বাট সব কিছু ওকে আছে,
ওকে, একদম পারফেক্ট অবস্থায় আছে।
100% পারফেক্ট আছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এইটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8490, 8490 আস্কিং প্রাইস। এরপর বাকিটা এসে দেখে কথা বলার অপশনস আছে।
আপনার মোবাইল নম্বর?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।